ডজন খানেক প্রেম আর দুই দুইটা বিবাহ করে Rupnagarer rajkonna আপা ফেসবুকে পোস্ট করে ক্যাপশন দিছে, ভালোবাসা কখনো বৃথা যায় না, আমার পূর্ণতা। তো বলছিলাম কি আপা, আপনাদের সব বিবাহই পূর্ণতা পায়? আপনাদের এই ছোট জীবনে এমন ভালোবাসা কয়জনের প্রতি সৃষ্টি হয়? আগে মানুষ অ্যারেঞ্জ ম্যারেজ বা লাভ ম্যারেজ করত, আর এখন কন্ট্যাক্ট ম্যারেজ করে। কন্ট্যাক্ট শেষ মানেই খাওয়া দাওয়া শেষ, নতুন ক্লায়েন্ট ধরো, আবার পূর্ণতা লিখে নতুন কন্ট্যাক্ট করো। এভাবেই চলে বড়লোক ছাপড়িদের ম্যারেজ বিজনেসের খেলা। আমি আপনি বিয়ে করলে মানুষ জানাবে কংগ্রাচুলেশন, আর এরা বিয়ে করলে মানুষ জানতে চায় কয়দিনের কন্ট্রাক্ট। এই হলো অবস্থা। আপনারা তো এই মহান টিকটকার প্রেমকুমারী আপাকে চিনেন, তাই না? না চিনে থাকলে একটু পরিচয় করিয়ে দেই। উনি হচ্ছেন সেই মেয়ে যিনি TikTok করতে করতে একসময় নাটকের নায়িকা হয়ে গিয়েছিলেন। কয়েকটা নাটকে অভিনয় করার পর তিনি চুরি কেসে আটকে গিয়ে অভিনয় ছেড়ে ভ্লগিং ও বিয়ে ব্যবসা শুরু করছেন। এই তো কয়দিন আগে আলভি নামক এক রিমেক সিঙ্গারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তিনি, আর বোরকা পরে পর্দা করা শুরু করেছিলেন এবং ঘোষণা দিয়েছিলেন তিনি আর অভিনয় করবেন না। তবে এই পর্দাশীল জীবন বেশি দিন যেতে না যেতেই দেখা গেল তিনি আবার উদলা হয়ে গেছেন। তার স্বামী আলভির সাথে ব্রেকআপ হয়ে গেল, কিন্তু তিনি বসে রইলেন না। খুব তাড়াতাড়ি গোপনে কমদামি রাজার ছেলে প্রিন্স মামুনের সাথে কিছুদিন ডলাডলি করলেন। সেই ডলাডলি শেষ হলে তিনি পাবলিক্যালি ডলাডলি শুরু করলেন মডেল রাসেলের সাথে। এর আগে ঠিক কতজনের সাথেই বিয়ের আগে খাওয়া দাওয়া করে আসছেন সেটা সে নিজেই জানেন, আমরা কিছু জানি না। বিশেষ দ্রষ্টব্য, খাওয়া দাওয়া মানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার কথা বলছি আর কি, আপনারা অন্য কিছু ভাববেন না। তো তাদের এই ডলাডলি অনেকে আবার ভ্লগিং বলে চালিয়ে দেয়। শেষ পর্যন্ত তাদের ডলাডলি গড়ালো বিয়েতে। এদিকে বিয়ে ব্যবসায়ী আপার সাবেক স্বামী এক এক সময় এক এক কথা বলে তাদের খোঁচা মারত আর বলতো, নতুন গাড়ি কেনার সুযোগ থাকতে ব্যবহারকৃত পুরান গাড়ি কেন কিনব? আবার ওপাশ থেকে আবার আপা কাউন্টার দিয়ে বলতো, ড্রাইভার খারাপ হলে নতুন পুরাতন কোনো গাড়ি বেশি দিন টিকে না। তার মানে কি সাবেক স্বামী ড্রাইভার হিসেবে ভালো ছিল না? ঠিকমতো গাড়ি তিনি চালাতে পারেন নাই বলেই কি আরেক ড্রাইভারের কাছে গেছে নাকি? না মানে তাদের কথা বলার স্টাইলে এমনটাই বোঝা যাচ্ছে। আবার তার সাবেক স্বামী আলভি পোস্ট করতেন, বারো ঘাটের পানি খাওয়া মানুষদের থেকে আমি বারো হাত দূরে থাকি, অথচ তিনি নিজেই বারো ঘাটের পানি খেয়ে এসেছেন। এই আপায় বিয়ে করে ফেলল, তখনও তিনি পোস্ট করেছেন, মাঝে মধ্যে আল্লাহ নিজ হাতে আপনাকে বিপদ থেকে বাঁচিয়ে দেয়। আহ, কত ইমানদার ব্যক্তি এক একজন, ভাবা যায়। বিয়ে শাদী করে নতুন জামাই নিয়ে আনন্দ ফুর্তি করতেন প্রেম কুমারী আপা। ওদিকে সাবেক স্বামী শুকরিয়া আদায় করছে। তবে আমার এক বান্ধবী এই আপার বর্তমান স্বামী রাসেলের অনেক বড় ভক্ত, তাই তিনি বলতেছে, তুমি ভালো একজন মডেল, তুমি চাইলে অনেক ভালো মাইয়াই বিয়া করতে পারতা, তুমি কেন এমন বারো ঘাটের পানি খাওয়া একটা মাইয়াকে বিয়ে করতে গেলা? আসলে কিছু পোলার বারো ঘাটের পানি খাওয়া ম্যাজিক উইদাউট সি টাইপের মাইয়া বেশি পছন্দ হয়, তাদের মধ্যে হয়তো আমাদের রাসেল ভাইয়াও একজন। তবে চিন্তার কোনো কারণ নাই, এই প্রেম কুমারী আপার এরকম পূর্ণতা আগেও অনেকবার আসছিল, কিন্তু একটাও টিকে নাই। আশা করি এটাও টিকবে না। আর এদিকে টিকবে না জানার পরেও যারা তাদেরকে শুভকামনা জানাচ্ছে তাদের জন্য রইল এক বালতি সমবেদনা।